বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা জানব ইব্রাহিম আলাইহিসসালাম এর ত্যাগ কতটা বেশি ছিল। এক পিতা, এক নবী, আল্লাহর হুকুম পেয়েছেন নিজের প্রিয় সন্তানকে কুরবানি করার জন্য। এটি একটি পরীক্ষা, শুধু তাকওয়ার পরীক্ষা ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার ছেলে, আল্লাহর পক্ষ থেকে আমি স্বপ্ন দেখেছি, তোমাকে কুরবানি করতে হবে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি আদেশ পালন করুন। ইনশা আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। আল্লাহ দেখলেন তার বান্দারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ছুরিটি ঘাড় কাটল না, আল্লাহ কুরবানির জন্য একটি দুম্বা পাঠিয়ে দিলেন। এই ত্যাগের স্মৃতিই আজ কুরবানির ঈদ। ইব্রাহিম আলাইহিসসালাম এর গল্প আমাদের শেখায়, আল্লাহর আদেশের সামনে সবচেয়ে প্রিয় জিনিসও ছেড়ে দিতে হয়, আর আল্লাহ কখনো ব্যর্থ করেন না তার আনুগত্যকারীদের। প্রিয় বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।